যার উপরে গোসল ফরজ হয় যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয় সেই ফরজ গোসল আদায়ের শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়ম আছে ওই নিয়মে গোসল না করলে সে যদি হাজার লক্ষ বারো গোসল করে নিম্নভাবে এমনে পরিচ্ছন্ন হইতে পারে গায়ে হয়তো দুর্গন্ধ নাই কিন্তু সে না পা অপবিত্র আর অপবিত্র ব্যক্তি তার কোনো নামাজ কবুল হয় না জুমার নামাজও না জানাজার নামাজও না কাবা শরীফের সাদে গিয়ে নামাজ পড়লো তার নামাজ হবে না তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় না এটা দরকার আমরা এখন দিগাই আমরা এখন দাঁড় করাই একটা নুরানি মাদ্রাসার বাচ্চা নিয়ে আসি ওই ইন্টারভিউ নিব চাচারা একজন একজন করে তাপবাতিয়া দা কুলহাল্লা শুনাইবেন আহতিয়াତ শুনাইবেন দেখি বাচ্চা داره কয় সঠিক কেডা সঠিক বাচ্চা ভুল বললে ভুল বাচ্চার মাধ্যমে ইন্টারভিউ হবে তখন কয়জন পাওয়া যাবে দিন কি মস্করি বলে আখিরাত কি মস্করি আখিরাত মামুলি মনে করছেন আমরা আখিরাত কি মনে করেছি এটা এটা সাধারণ জানেন না না বাবা মাঠ সেই মাঠ শুয়া লক্ষ্য আম্বি রাম যে মাঠের ভয়ে কাঁদেন আদম থেকে আমাদের নবী সাল্লি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ যে মাঠের ভয়ে দিবান দোয়া করছেন আল্লাহ আমারে মাফ করে দেন মাফ করে দেন অথচ নবীদের কোনো গুণা নাই নবীদের কোনো কি নাই কোন নবীর কোনো গুণা নাই আমাদের নবীরও নাই আগের নবীদেরও নাই সমস্ত নবীরা আসল সমস্ত নবী নিষ্পাত আদম থেকে আমাদের নবী নবীস অথচ তবুও তারা হাসরের ময়দানের ভয়ে কেঁদেছেন জিন্দিগি এর ভিতরে দিয়ে আমার হায়াত আমার সময় আমার ঘন্টা আমার মিনিট আমার সেকেন্ড প্রিয় ভাই আমার এটাই আমার হায়াত প্রতি ঘন্টা আমার হায়াত প্রতি মিনিট আমার হায়াত প্রতি সেকেন্ড যায় আমার থেকে যায় নাকি প্রতিটা ঘন্টা যায় আমার হায়াত থেকে যায় না প্রতি মিনিট আমার হায়াত থেকে যায় না আমি সবসময় এটা বলি প্রিয় যুবক তোমাদেরকে বলি বন্ধু মনে করো আগামী একশো বছর পরে পৃথিবীর মানুষ সব আধুনিক হয়ে সাঁদের দেশে চলে গেছে মনে করো সবার দুয়ার হয়ে গেছে সাঁদের দেশে এতে হবে কি তুমি তো থাকত না আমি তো থাকবো না তারপরে পৃথিবীবাসী পৃথিবী অত্যাধুনিক হয়ে সাঁদের দেশে বা মঙ্গল গ্রহে চলে যান আমার কি আমি তো নাই আমি তো আর কোনোদিন আসবো না আমি তো আর কোনোদিন ফিরবো না এই পৃথিবী যত সুন্দরী হোক ফেলে যাওয়া বাড়ি যত অত্যাধুনিক করুক আমি তো আর আসবো না আমি যেহেতু আর ফিরবো না আমার এখনকার হায়াতই আমার হায়াত এটাই আমার পুঁজি কাজে লাগাইলেও এটা বরবাদ করলো এই যৌবন আর আসবে না